আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দরভাবে আমার যত পট সাইটের স্টোরের লিঙ্ক এখানে সুন্দর করে আমি সেট আপ করে রাখছি। তারপর আমার যত সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো আছে এগুলো সেট আপ করে রাখছি। তো এটা মূলত সম্ভব হচ্ছে এই Linktree মাধ্যমে। তো আজকের টপিক এই Linktree নিয়েই। তো এই Linktree সুবিধা হচ্ছে যে আপনারা যদি Linktree ব্যবহার করেন তাহলে আপনার যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, যেমন হোক সেটা আপনার কোনো মার্কেট প্লেসের প্রোফাইল লিঙ্ক হোক, কোনো প্রিন্ট অন ডিমান্ড সাইটের স্টোরের লিঙ্ক হোক, সেটা কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক, তাহলে সব লিঙ্ককে এক এক জায়গায় বা এক প্ল্যাটফর্মে আপনারা কি করতে পারবেন, এক করতে পারবেন। তখন আপনি এই যে আপনার Linktree যে প্রোফাইল লিঙ্কটা আছে, ঠিক আছে, এই লিঙ্কটাকে আপনি আপনার ইনস্টাগ্রামের ওয়েবসাইট হিসেবে ইউজ করতে পারবেন, তারপর ফেসবুকের ওয়েবসাইট হিসেবে ইউজ করতে পারবেন। তাহলে আলাদাভাবে আপনাকে কোনো ওয়েবসাইট তৈরি করতে হচ্ছে না। কেউ যদি এখানে ক্লিক দেয় তাহলে চলে যাবে আপনার Linktree অ্যাকাউন্টে, তখন এখান থেকে আপনাকে সব জায়গায় খুঁজে পাবে। হ্যাঁ, আপনার টি স্প্রিং, ক্যাফে প্রেস এরকম যদি স্টোরগুলো থাকে আপনাদের, তাহলে স্টোরগুলোতে ডাইরেক্ট চলে যাবে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ঠিক আছে, Fiverr, আপওয়ার্ক, তাহলে সব জায়গায় আপনাকে খুঁজে পাবে এক প্ল্যাটফর্মে। তো এটাই আমি দেখাবো আজকে যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, এরকম করে সুন্দর করে আপনারা লিঙ্কগুলোকে সেট আপ করবেন। তো চলুন আমরা দেখি যে এটা কিভাবে করতে হয়। তো আমার যারা স্টুডেন্ট আছে, বিশেষ করে অনেকে আমার অনলাইন কোর্সগুলো করে থাকে, তো তাদের সুবিধার্থে এবং যারা ভিডিও দেখবেন তারাও অনেক উপকৃত হবেন এই Linktree মাধ্যমে। ওকে, কারণ একটা আপনারা যদি ওয়েবসাইট তৈরি করেন তাহলে এই ওয়েবসাইটের অনেক কস্ট কিন্তু, হ্যাঁ, হয়তো আপনারা আপনারা আপাতত এটার মাধ্যমেই কিন্তু কাজ চালাতে পারবেন। তো চলুন আমরা দেখি যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা চলে যাবেন ইউআরএল বারে, এখানে লিখবেন যে Linktree ডট কম, হ্যাঁ লিখলেই হয়ে যাবে Linktree ডট কম, এরকম করে লিখবেন, লিখলে ওই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। তো তারপরে আপনি যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আপনাকে সাইন আপ ফ্রি এখানে ক্লিক করতে হবে।
তারপরে দেখেন আপনি কন্টিনিউ উইথ গুগল থেকেও করতে পারবেন, আবার এখানে ইমেল দিয়েও কিন্তু করতে পারবেন। তো আমি একটা কাজ করি, আমি এখান থেকেই করে নেই, একটা ইমেল দিয়ে দিচ্ছি, একটা ইমেল আমি বসিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা দিলাম। তারপরে আমি কি করব, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আবার কন্টিনিউতে ক্লিক করি। আচ্ছা, এখানে তো এখানে একটা ইউজার নেম দিতে হবে। ওকে, তো আমি বরাবর আপনাদের ইউটিউব তারপর ফেসবুক সব জায়গায় দেখাচ্ছি এই ইউজার নেমটা। তো এই ইউজার নেমটা আমি আমি সব জায়গায় ইউজ করতে যাচ্ছি। তাহলে যেহেতু এটা আপনার ব্র্যান্ড, ঠিক আছে, এটাকে আপনাকে সেট আপ করতে হবে সব জায়গায়। তো এটা আমি বসিয়ে দিলাম এখানে, এটাই আমার ইউজার নেম। ওকে, এটা দেখেন যে এটা অ্যাভেলেবেল আছে। এখন আমি এটাকে কন্টিনিউতে ক্লিক করি। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার ইমেলে একটা কোড যাবে, এই যে কোড চলে আসছে আমার এখানে, ঠিক আছে। এই কোডটাকে কপি করে এখানে বসাতে হবে, ঠিক আছে। তারপরে এখানে সাবমিট করতে হবে। এটা অটোভাবে নিয়ে নেয়। ওকে, নিয়ে নিছে আমার কোডটা। এখন দেখেন কি বলছে যে which best describe your goal for using Linktree. তো আমরা এখানে কি করব, আমরা ইউজ করব হচ্ছে দেখেন এই ক্রিয়েটর, ক্রিয়েটর হিসেবে ইউজ করব। তাহলে আপনারা বেশি করে ফিচারগুলো পাবেন, প্লাস অনেক সুবিধা পাবেন। হ্যাঁ, মূলত এটাই ভালো। তো আপনারা এটাতে ক্লিক দিবেন, তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি কি কি কাজগুলো করবেন, how do you want to make money, hmm your answer এখানে বলছে যে দিতে হবে। তো আমরা এখানে ধরেন এই যে ফিজিক্যাল প্রোডাক্টের জন্য আমরা লিঙ্কগুলো রাখবো, হ্যাঁ, তারপরে স্টোরের জন্য রাখবো, তারপরে আমরা আচ্ছা এটাও দিতে পারি, হ্যাঁ অ্যাফিলিয়েট এটার জন্য, তারপরে আচ্ছা এটাও দিতে পারি, হ্যাঁ এ কয়েকটা দিবেন আর কি। দেওয়ার পরে তারপরে আপনারা এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা, এখন বলছে যে continue with seven day free trial, ঠিক আছে, এটাকে স্কিপ করবেন। তার মানে আপনাকে যদি সাত দিনের ফ্রি ট্রায়াল দেয়, পরে কিন্তু আপনার কাছে ডলার চাবে। এই যেখানে বলছে যে সাড়ে সাত ডলার হচ্ছে মান্থলি না অ্যানুয়ালি, এবং নয় ডলার হচ্ছে এক মান্থের জন্য। তো আমরা আপাতত কোনো পেইড ভার্সন ইউজ করব না, তো আমরা আপাতত ফ্রিতে চালাবো এটা। তো স্কিপ করবেন এটাকে। স্কিপ করার পর দেখেন এখানে সবগুলোতে প্ল্যান দেখতে পাচ্ছেন, কিন্তু ফ্রিতে কোথায় পাবেন? এই যে নিচে আছে, এখানে যাবেন, এই যে zero zero dollar free forever, get started, এখানে ক্লিক করবেন। ওকে, হয়ে গেছে। সিলেক্টেড টেমপ্লেট, আপনি কোন ধরনের টেমপ্লেট ইউজ করবেন? আমি কিন্তু প্রথমে যে আপনাদের দেখিয়েছিলাম আমার একটা সুন্দর টেমপ্লেট কিন্তু আসছিল, তো এই টেমপ্লেটটা আপনারা এখনই সিলেক্ট করতে পারেন। যেমন এটাও সুন্দর আছে, হ্যাঁ, তার মানে এটা একটা থিম আর কি, কোন থিমটা আপনারা ইউজ করতে চাচ্ছেন। যেমন আপনারা দেখ, আমি কিন্তু এই থিমটা ইউজ করছি, তো এই থিমটাই আমি নিচ্ছি। তো আপনারা যদি অন্য কোনো থিম নিতে চান এগুলো নিতে পারেন, হ্যাঁ। তো আমাকে এটাই ভালো লাগে, তো এটাই নিলাম। নেওয়ার পরে এই যে স্টার্ট উইথ this template, এখানে ক্লিক দিবেন। Which platform are you on, ঠিক আছে, আমাদের এগুলো লাগবে, ঠিক আছে, সবগুলোই নিলাম। অ্যামাজন এটা নিলাম, এটা নিলাম, হ্যাঁ, ইন্টারেস্ট, থ্রেডস এগুলো নিব। ওকে, এর বাহিরেও আপনারা দিতে পারবেন, সমস্যা নেই। এখন একটা সুবিধা আছে, আপনি যদি এখনই এগুলো অ্যাড করে দেন তাহলে দেখবেন যে আপনাদেরকে নতুন করে আর অ্যাড করতে হবে না, ঠিক আছে। তো আমি একটা কাজ করি, ব্যাকে যাই, এতগুলো আমি দিতে যাচ্ছি না, আমি দুই তিনটা দেখাচ্ছি, তাহলে আপনাদের যে যার যেটা আছে সেটাই দিবেন। যেমন আমি এখানে হোয়াটসঅ্যাপটা দিলাম না, ওয়েবসাইট দিলাম না, অ্যামাজন আপাতত দিচ্ছি না, পিন্টারেস্টটা দেই, ঠিক আছে, থ্রেডটা দিলাম না, কন্টিনিউতে ক্লিক করলাম। এগুলোর ইউজার নেম আমি সবগুলোর একই দিচ্ছি, আপনারাও এই কাজটাই করবেন, সবগুলোর ইউজার নেম একই দিবেন, তাহলে প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনাকে খুব তাড়াতাড়ি খুঁজে পাবে। আর খুঁজে পাইলে আপনাদেরকে ট্রাস্ট করবে, আপনার সেল বেশি করে আসবে আর কি। হ্যাঁ, যেগুলো দিলাম। এখন এখানে আমাদেরকে অ্যাড চিহ্নটা ইউজ করতে হবে। দেখেন এগুলো কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, এগুলো হয়ে গেছে। তো এগুলো অ্যাড না করলেও হবে, সমস্যা নেই। আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। আচ্ছা, একটু লোডিং নিচ্ছে। আচ্ছা, অ্যাড প্রোফাইল ডিটেল, তার মানে আপনাকে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তাহলে আমাদের ইউজার নেমটা কিন্তু আমরা বসাইছি, ওকে। তো আমি একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দিচ্ছি, আমার এখানে প্রোফাইল পিকচার তৈরি করাই আছে, এই যে এটা আমি এর আগেও দেখিয়েছি আমার যখন পিন্টারেস্ট অ্যাকাউন্ট খুলেই। আচ্ছা, তো এটা দিয়ে দিই আমি, এই যেটা দিয়ে দিলাম। এখন ক্রপে ক্লিক করব, তাহলে এটা প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার হয়ে যাবে। আপলোডে ক্লিক করলাম।
একটু সময় নিচ্ছে। ওকে, আমার প্রোফাইল পিকচারটা আপলোড হয়ে গেছে। এখন আমি এখানে একটা বায়ো দিয়ে দিব, শর্ট করে একটা বায়ো দিয়ে দিব, ঠিক আছে। এই যে আপনারা এখান থেকে এআই দিয়েও লিখতে পারেন, তো আমরা ম্যানুয়ালি ভাবে লিখে দিব। তো আমি একটা বায়ো এখানে দিয়ে দিচ্ছি, ছোট্ট করে একটা বায়ো দিচ্ছি। হ্যাঁ, এই বায়োটাই আমার থাকবে, আশি ক্যারেক্টারের বেশি দিতে পারবেন না। এখন আমি কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, দেখেন লুকিং গুডস এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমার এগুলো অ্যাড হয়ে গেছে। কিন্তু এখন আমি যদি কন্টিনিউ বিল্ডিংয়ে ক্লিক করি তাহলে আমরা আরও এডিট করতে পারবো। ওকে, আমাদের চলে এসেছে এটা। এখন এটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এগুলো সব কিছু লিঙ্ক আপ হয়ে গেছে, আমরা যেগুলো প্রথমে লিঙ্ক করছিলাম। এখন আসি যে নতুন অবস্থায় কিভাবে আপনারা এখানে লিঙ্ক করবেন। হ্যাঁ, বা আমি আরও চাচ্ছি যে আমার ফাইবারের যে প্রোফাইল লিঙ্ক সেটা লিঙ্ক করব, তারপরে আমি চাচ্ছি যে আমার অ্যামাজন স্টোরের লিঙ্ক অ্যাড করব বা টি স্প্রিংয়ের লিঙ্ক অ্যাড করব। হ্যাঁ, তো নতুন করে অ্যাড করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে অ্যাড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথমে আপনাকে ইউআরএলটা দিতে হবে। তাহলে আমি প্রথমে ইউআরএলটা দিয়ে দিচ্ছি। ধরেন এই যে এটা হচ্ছে আমার টি স্প্রিংয়ের স্টোর লিঙ্ক। এখন এটাকে নিলাম, নেওয়ার পরে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন অ্যাড ক্লিক করলাম। হ্যাঁ, অ্যাড ক্লিক করার পরে এখন আমি একটা কাজ করব। এখানে সামনে আমি আইকন যদি ইউজ করি বা থাম্বনেইল যদি দেই তাহলে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে, তাহলে মানুষ খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে এটা হচ্ছে ইউটিউব বা ইনস্টাগ্রাম বা ফেসবুকের লিঙ্ক। অনেকে শুধু লিঙ্ক অ্যাড করলে বুঝে না, যেমন এখানে সুন্দর করে লেখা আছে অবশ্য, হ্যাঁ টাইটেলে লেখা আছে যে ইউটিউব, তারপর ইনস্টাগ্রাম, তো এটাতেও আমি দিয়ে দিব। হুম, এই যে এখানে টাইটেলটা দিয়ে দিচ্ছি যে জিআর স্টাইল হাইপ, ঠিক আছে। এখানে আচ্ছা এখানে লিখে দেই, এখানে লিখে দেই যে শপ নাও, শপ নাও, তারপর এরকম করে দিব যেটা হচ্ছে টি স্প্রিং। তাহলে আপনাদের আমি যেহেতু মার্কেটিং দেখাবো, আপনাদের এই লিঙ্কটিটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা এটা দিলাম। এখন এই যে এখানে থাম্বনেল অ্যাড করব, তাহলে থাম্বনেল অ্যাড করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা গুগল থেকে ডাউনলোড করে নেই যে টি স্প্রিং টি স্প্রিং লোগোটা নেই, হ্যাঁ লোগো নিলাম, এই যে আসছে। এখান থেকে আপনি গোলভাবে এগুলোও নিতে পারেন বা এরকম করেও নিতে পারেন। তো আমি এই যে এটা নেই, এখান থেকে সেভ ইমেজ অ্যাজ, তারপরে এটা আমি ডাউনলোডে রেখে দিলাম। এখন আমি চলে যাই ব্রেভে, কারণ আমি ব্রেভেই যেহেতু দেখাচ্ছি। এখান থেকে এই যে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পরে এই যে এখানে চেঞ্জ, এখানে ক্লিক করব, এই যে আপলোড your own thumbnail, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি চলে গেলাম এখানে, এই যে এটা এরকম করে দিয়ে দিবেন। এটাকে ছোট করতে চাইলে আপনি এরকম করে ধরে ছোট বড় করতে পারবেন কিন্তু, হ্যাঁ যতটুকু আছে ততটুকু থাক, স্কোয়ার ভাবেই নিব আমি। তারপর এখানে হুম এই যে এরকম করে মাউসের চাকা ঘোরাবেন না, তাহলে কি হয়ে যাবে, ছোট বড় হয়ে যাবে। ওকে, এটা হয়ে গেছে। এখন এখানে ক্রপে ক্লিক করবেন, তারপর আপলোডে ক্লিক করবেন। ওকে, তাহলে আমাদের এই থাম্বনেলটা অ্যাড হয়ে গেল। এই যে এখানে দেখাবে এখন, হ্যাঁ। আর এগুলোতে এরকম দেখাচ্ছে কারণ এগুলোতে থাম্বনেল যেহেতু নাই। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে আপনারা এই যে এখানে যেমন এটি ইউটিউব না, এখানে ক্লিক করতে পারেন, ক্লিক করে চেঞ্জে ক্লিক করতে পারেন। হ্যাঁ, এখানে চুজ ফ্রম টাবলার আইকন এখানে আছে, এই আইকনগুলোও আপনারা ইউজ করতে পারেন। এখানে কিছু আইকন আছে, যেমন ইউটিউবের জন্য আমি যদি নেই, ঠিক আছে, এখানে খুঁজে খুঁজে দেখবেন বা এখানে সার্চ দিবেন যে ইউটিউব, এই যে ইউটিউব, এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমি কি করি, এখানে চেঞ্জে ক্লিক করি, হ্যাঁ এখানে ক্লিক করি, বাস এটা হয়ে গেছে কিন্তু। আচ্ছা আগেরটা আমি, আচ্ছা আগেরটা রিমুভ হয়ে গেছে অটোমেটিক, এই যে সামনে কিন্তু এখন চলে আসবে। এরকম করে প্রত্যেকটাতে দিয়ে দিবেন, এই যে থাম্বনেল দিবেন এরকম করে সেট থাম্বনেল, এখান থেকে এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম, এখানে আইএনএস লিখলেই চলে আসবে যে ইনস্টাগ্রাম, এগুলোও আপনারা ইউজ করতে পারেন। আচ্ছা, তো এইভাবে করবেন, ঠিক আছে। করার পরে এখন ফাইনালি আমরা যদি দেখি যে আমাদের যে Linktree প্রোফাইলটা কীরকমভাবে তৈরি হলো, তাহলে আপনারা কি করবেন, এই যে কপি your URL, হ্যাঁ এটা এখানে ক্লিক করবেন, বা এই যে শেয়ার এখান থেকে ধরে এই যে এই যে কপি করবেন। কপি করে আমি যদি একটু আলাদা একটা ট্যাবে যদি ওপেন করি, দেখি কেমন হইল। এই যে এরকমভাবে তৈরি হইলো, দেখলেন? যদি ওইটা অনেকটা বড় দেখাচ্ছে, এটা আরেকটু ছোট করে নিলে ভালো হতো। তারপর এগুলোতেও দিয়ে দিবেন আপনারা, তাহলে দিলে অনেক সুন্দর লাগবে। এখন এই আপনার লিঙ্কটাকেই আপনারা ওয়েবসাইটের লিঙ্ক হিসেবে যেখানে সেখানে আপনাদের ফেসবুকের যে কল টু অ্যাকশন বাটন সেখানেও ইউজ করতে পারবেন, তারপর ওয়েবসাইট হিসেবেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, যেমন আমি এইভাবে ইউজ করছি, এই দেখেন কেউ যদি এখানে ক্লিক করে তাহলে আমার Linktree প্রোফাইলে চলে যাবে। ওখান থেকে যে কেউ ধরেন আমার স্টোরগুলোতে যাইতে পারবে, আমার সব সোশ্যাল মিডিয়াতেও যাইতে পারবে কিন্তু। ওকে, তার মানে এক প্ল্যাটফর্মে সব আমার স্টোর, Social Media, YouTube, হ্যাঁ, বা Fiverr, আপওয়ার্ক, মার্কেট প্লেসের লিঙ্কগুলো আপনারা অ্যাড করতে পারবেন। ওকে।